সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আসছে পবিত্র ঈদুল ফিতর। এই ঈদুল ফিতরের আগাম ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, আগাম ঈদ মোবারক। দর্শক, আপনারা আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করছেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, আমার সাথে থেকেছেন। আমার ওই চ্যানেলটিকে আপনারা আমার চ্যানেলে বিভিন্ন কন্টেন্ট আপনারা এনজয় করছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। Thanks a lot everybody who are watching continuously this channel. আমি আশা করব আপনারা আমার চ্যানেলের ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। এবং সেই সাথে আমার চ্যানেলে এই চ্যানেলের কন্টেন্টগুলো যদি আপনাদের ভালো লাগে বা কোনো কোনো কন্টেন্ট যদি আপনাদের কিছু উপদেশ থাকে, আপনাদের সেই মহামূল্যবান উপদেশ মাথায় রেখে আমি কন্টেন্ট বানাবো। আপনাদের উপদেশ আমার এই চলার পথের পাথেয় হয়ে থাকবে। আপনারা যারা দেশে অথবা বিদেশে, সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী মানুষ যারা আছেন, যারা দেখছেন, দেখবেন, তাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, সবসময় ভালো ভালো সৃষ্টিশীল কাজের সাথে আপনারা থাকবেন। আমাদেরকে আমাদের ভিডিও দেখে লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের এই মতামত, আপনাদের মূল্যবান মতামত এবং অনুপ্রেরণা অনুপ্রেরণা পেলে আমরা আরও ভালো কন্টেন্ট তৈরি করব।
আসলে দর্শক, যে কোনো স্বীকৃতি দায়বদ্ধতাকে বাড়িয়ে দেয়। আপনারা আপনাদের ভালোবাসায় আমার এই চ্যানেলটি দিনে দিনে গ্রো করেছে। আমি আপনাদের কাছে ঋণী। সামনের দিনগুলোতেও আপনারা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করবেন, তাহলে আরও ভালো ভালো জিনিস দেওয়ার ক্ষেত্রে আমি অনুপ্রাণিত হব এবং সেই সাথে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখেই নেক্সট পদক্ষেপগুলো আমি নিতে পারবো। খুব অল্প সময়ের মধ্যেই আপনাদের যে ভালোবাসা, যে সাপোর্ট আমাকে দিয়েছেন, আমার চ্যানেলকে দিয়েছেন, তা সত্যি আমার ভালো লাগার একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং যার কারণেই আমার মধ্যে পরবর্তীতে একটা বিষয় সবসময় মাথায় আসছে যে দেশ, জাতি, জনগণ, মানুষ, তাদের জন্যে তাদের শিক্ষামূলক কিছু কন্টেন্ট তৈরি করার জন্যে। হাসি, কান্না, কষ্ট সব মিলেই একটা মানুষের জীবন। নাটক, সিনেমা, মুভি যাই বলি না কেন, এই জীবনের বাইরে কিছু না, সব কিছু জীবন থেকে নেয়া। আপনাদের সহযোগিতা, আমার চ্যানেলের প্রতি আপনাদের সহযোগিতা পেলে আমরা নিশ্চয়ই ভালো কিছু করব, নিশ্চয়ই আমরা আরও ভালো কন্টেন্ট দেব। আসলে শর্ট ফিল্ম ম্যাক্সিমামই শর্ট ফিল্মগুলাই আমরা বানানোর চেষ্টা করি। শর্ট ফিল্মগুলোর মধ্যে আসলে অনেক কিছুই বলার থাকে, তো শেষটায় গিয়ে একটা শেষ যেখানে আমরা করি শর্ট ফিল্মে, শেষটায় আমরা দর্শকদের ভাবনার জায়গাটা ছেড়ে দেই। দর্শক এমন একটা জায়গায় আমরা শেষ করি যে দর্শক ওই জায়গা থেকে বিভিন্ন ভাবনা ভাবতে পারে, বিভিন্ন ভাবনায় তারা ভাবতে পারে। ঠিক এমন একটা জায়গায় যে কোনো শর্ট ফিল্মে শেষ করতে হয়। তো দর্শক, আমি আসলে মানে অত্যন্ত খুশি আজকে, আজকে অনেক বেশি খুশি যে আপনারা আমাকে কন্টিনিউয়াস সাপোর্ট দিচ্ছেন। সেই সাপোর্টগুলো, আপনাদের সেই সাপোর্টকে আমি শ্রদ্ধা করি। আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আগামী দিনগুলো আগামী দিনগুলোতেও আপনাদের সেই অকৃপণ হৃদয়ের সাপোর্ট আমার প্রতি থাকবে। এবং সেই সাথে আরও বেশি বেশি অনুরোধ করব যে আপনারা ভালো জিনিস শুধু আমার না, ভালো যে কন্টেন্টগুলো যাদের যাদেরই থাকবে সেই ভালো কন্টেন্টের পাশে আপনারা থাকবেন। ভালো কন্টেন্ট দেখে সেই কন্টেন্ট ক্রিয়েটরদের অনুপ্রাণিত করবেন। এভাবেই আস্তে আস্তে শুদ্ধ সংস্কৃতি আমাদের সমাজকে ঘিরে ধরবে। শুদ্ধ সংস্কৃতিতেই আমাদের পরবর্তী প্রজন্ম বেড়ে উঠবে। বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে যদিও অনেকেই এই এই মিডিয়াটাকে ব্যবহার করে যত্রতত্র অপসংস্কৃতি, যে আমাদের দেশের অ্যাসপেক্টে যেটা অপসংস্কৃতি সেটা ছড়িয়ে আমাদের যুব সমাজকে অনেকটাই বিপদগামী করছে। ঠিক এই সময় আমাদের বেশ কিছু ভালো নির্মাতাও আছে, ভালো কন্টেন্ট ক্রিয়েটরও আছে, যারা নিরলস চেষ্টা করে ভালো কন্টেন্ট বানায়। আমাদের দর্শকদের উচিত যে সেই ভালো কন্টেন্টগুলোকে দেখা, তাদেরকে সাপোর্ট করা। এভাবে আস মানে এভাবে সাপোর্ট করলেই এই ভালো কন্টেন্ট ক্রিয়েটররা তারা অনুপ্রাণিত হয় এবং আসলে সমাজ এভাবেই আগায়। সমাজের সংস্কৃতি হচ্ছে একটা মূল বিষয়, কারণ সাংস্কৃতিক উন্নয়ন না হলে কখনো রাজনৈতিক উন্নয়ন হয় না। কালচারাল ডেভেলপমেন্ট হচ্ছে পলিটিক্যাল ডেভেলপমেন্টের পূর্ব শর্ত। এবং কথায় আছে যে একটা জাতি ততটাই সভ্য হয় যতটা তার সংস্কৃতি সভ্য। সংস্কৃতি যত ডেভেলপ যে জাতির, সে জাতি অবশ্যই উন্নত, সে জাতি তত বেশি উন্নত। কাজেই এই সোশ্যাল মিডিয়ার মিডিয়ার যুগে এখন যেহেতু সবার হাতেই অ্যান্ড্রয়েড ফোন, মোবাইল ফোন, ইচ্ছা করলে সারা পৃথিবীটাই তার হাতের মুঠে মুঠোয় থাকে। কাজে আমরা অবশ্যই ভালো জিনিসগুলোকে সাপোর্ট করব, ভালো জিনিসগুলা আমরা অ্যাকনলেজ করব। তাতে করেই একটা শুদ্ধ, একটা পরিশুদ্ধ একটা পরিবেশ তৈরি হবে। আমরা আপনারা যারা আছি তারা অবশ্যই ভালো কন্টেন্ট ক্রিয়েটরদের পাশে থাকব। সম্মানিত দর্শক, এটা আমার প্রথম লাইভ। এই আমি আমি আমার এই এই চ্যানেলে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার ফিল আপ হওয়ার সাথে সাথেই আমি আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্যই লাইভটা করছি। সো আমি চেষ্টা করব যে আগামী দিনগুলোতে যেন আরও ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি। সেই জন্যে আমি আবারও আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ জানাবো যে আপনারা সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলের ভিডিও দেখবেন। কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই আমি ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করব। আমাদের সমস্ত আয়োজন, সমস্ত প্রচেষ্টা দর্শক সন্তুষ্টির জন্যে, দর্শকদেরকে কিছু জানানোর জন্যে, দর্শকদের মনোজগতে সেই ভাবনার জায়গাটার এক্সপান্ড করার জন্যেই মূলত আমরা ফিল্ম বা বিভিন্ন ডকুমেন্টেশন এগুলো করার চেষ্টা করি। আগামী দিনগুলোতেও আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে। পাশাপাশি আপনাদের বাকিটুকু আপনাদের সহযোগিতা, আপনাদের সহযোগিতায় অবশ্যই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছব। দর্শক, একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে একটা নির্মাণের পেছনে থাকে অনেক কষ্টের গল্প, জার্নিটাই কষ্টের জার্নি। তো কাজ যে করে তারই তো ভুল হয় এবং তারই ভুল হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তো কাজ করতে গেলে ভুল হতেই পারে। অনেক সময় কাজের মাঝে মনের অজান্তেই কোনো সংলাপ বা কোনো অ্যাক্টিভিটিস সব দর্শকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে এবং না লাগাটাই স্বাভাবিক। তারপর আমরা চেষ্টা করি যে দর্শকদেরকে দর্শকদেরকে ভালো লাগানোর জন্যে আমরা চেষ্টার কোনো ত্রুটি করি না। এখানে শিল্পী, কলাকুশলী থেকে শুরু করে সবাই যার যার অবস্থান থেকে মোটামুটি ভালো করার চেষ্টা করে। সবাই যার অবস্থান যার যার অবস্থান থেকে ভালো করার চেষ্টা করে। কেউ সফলতা পায়, আবার কেউ হয়তো সফলতা অনেকটা দেরিতে আসে। তারপরে তো চেষ্টা চালিয়ে যেতে হয়। তো দর্শক, পবিত্র রমজান মাস চলছে, সিয়াম সাধনার মাস। মহান আল্লাহ তাআলা এ মাসেই পবিত্র গ্রন্থ কোরআন শরীফ নাজিল করেছেন। আমরা সবাই আমরা সবাই সিয়াম সাধনায় রত থাকব। সিয়াম সাধনা শুধুমাত্র সারাদিন না খেয়ে থাকার মাধ্যমেই সিয়াম সাধনা না, এখানে ষড়রিপুকে নিয়ন্ত্রণ করা, ষড়রিপুর সিয়াম পালন করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সমস্ত মানুষের মধ্যে দিক, এই কামনা করছি। এবং ঈদের খুব বেশি দেরি নাই, আমাদের মেইন ফেস্টিভ্যাল যেটা ঈদ উল ফিতর, আমাদের মুসলিমদের জন্যে অনেক আকর্ষণীয়, বড় এবং আনন্দঘন একটা দিন। তিরিশ দিন রোজা রাখার পর আমরা আমাদের এই আনন্দঘন দিনটি পালন করে থাকি। এই দিনে আমরা যেন অসহায়, দরিদ্র, সুবিধা বঞ্চিত যে মানুষগুলো আছে, অ্যাটলিস্ট তাদের খোঁজখবরগুলো যেন নেই, আমরা নিতে পারি এবং এই নেওয়ার সামর্থ্য যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দেয়, এটা আমরা পালন করার চেষ্টা করব। মানুষ মানুষের প্রতি সহানুভূতিশীল এবং মানুষের প্রতি মমত্ববোধ, মানুষের প্রতি সহানুভূতি, এগুলা এই ধর্মীয় আচারের মাধ্যমেই আমরা পেয়ে থাকি। তো আসুন আমরা সামনের এই পবিত্র ঈদুল আজহার দিনে আমরা যেন সবাইকে নিয়ে অ্যাটলিস্ট সবাই যেন আমরা একে অপরের সাথে এই পবিত্র ঈদ উল ফিতরের আনন্দটা ভাগাভাগি করতে পারি। আমরা যেন এই আনন্দের দিনে যেন সুবিধা বঞ্চিত মানুষদেরকে ভুলে না যাই, তাদের সহযোগিতায় তাদের সহযোগিতায় যেন আমাদের হৃদয়, আমাদের হাত, আমাদের অনুভূতি যেন সবসময় তাদের সপক্ষে থাকে, সেই কামনা করছি। এবং আগামী ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। পবিত্র ঈদের ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। পরিশেষে দর্শক আবারও বলছি যে আমার আমার সাথে যারা এতক্ষণ ছিলেন, যারা দেখছেন, যারা দেখবেন, তাদের সবার সুন্দর সুস্থ আগামী কামনা করছি এবং সেই সাথে আমার এই চ্যানেলটা পাশে থাকার স্বনির্বন্ধ অনুরোধ জানিয়ে আজকের মতো আপাতত লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। সবাইকে পবিত্র ঈদের শুভেচ্ছা, ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। ধন্যবাদ সবাইকে।